বাচ্চারা ভাত খেতে চায় না। আজকাল অনেক মা বাবার সবচেয়ে বড় চিন্তা হল বাচ্চারা ভাত খেতে চায় না। খেলনা, মোবাইল বা ফাস্টফুডের প্রতি বাচ্চাদের আগ্রহ বেড়ে যাওয়ায় তারা ভাতকে বিরক্তিকর মনে করে। অথচ ভাত আমাদের শরীরের প্রধান শক্তির উৎস। নিয়মিত ভাত না খেলে শিশুদের দুর্বলতা, ক্লান্তি এবং মনোযোগের ঘাটতি দেখা দেয়। এক্ষেত্রে অভিভাবকদের ধৈর্য ধরে সঠিক পদ্ধতি অবলম্বন করা জরুরি। প্রথমত, ভাতকে আকর্ষণীয় করে পরিবেশন করা উচিত। যেমন ভাতের সাথে ডিম ভাজি, সবজি, মজাদার ডাল বা চিকেন যোগ করলে খাওয়ার প্রতি আগ্রহ বাড়ে। দ্বিতীয়ত, বাচ্চাদের খাবার খাওয়ার সময় গল্প বলা বা খেলার ছলে খাওয়ালে তারা আনন্দ পায়। তৃতীয়ত, অভিভাবকরা নিজেরাও নিয়মিত ভাত খেলে শিশুরা অনুকরণ করে খেতে শুরু করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, বাচ্চাদের জোর করে খাওয়ানো যাবে না। বরং তাদেরকে বোঝাতে হবে যে ভাত খেলে শক্তি বাড়ে, খেলাধুলা ও পড়াশোনায় ভালো করা যায়। মাঝে মাঝে ছোট ছোট প্লেটে রঙিন সবজির সাথে পরিবেশন করলে শিশুরা খাবারকে খেলা মনে করে খেয়ে নেয়। সংক্ষেপে বলা যায়, বাচ্চারা ভাত খেতে না চাইলে রাগ না করে সৃজনশীল উপায়ে খাওয়ানোর চেষ্টা করা উচিত। এতে তারা ধীরে ধীরে ভাত খাওয়ার অভ্যাস গড়ে তুলবে এবং সুস্থভাবে বেড়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।